গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে ফার্সি গারারা ড্রেস আর পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। প্রথম যেটা দেখাচ্ছি এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন আর পার্লের কাজ করা আছে পুরো বডিতে। ওকে, আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে হাতায় কাজ করা। ওকে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে প্যান্টটা দেখেন খুবই সুন্দর স্টোনের আর সুতোর কাজ করা আছে। ওকে, আর সামনে পিছনে কাজ করা।
প্যান্টটা ব্যাক সাইডের কাজ আছে।
আর ওড়নাটা একটু দেখি ভাইয়া, এটার সাথে একটা ওড়না আছে দেখিয়ে দিচ্ছি।
কালার হবে চার,
এটার কালার কটা ভাইয়া?
চারটা কালার হবে,
এটার মধ্যে আপনারা চারটা কালার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটার কালারগুলো দেখাচ্ছি আপনাদের। যারা ফার্সি গারারা ড্রেস দিতে চাচ্ছেন নতুন স্টাইলে, এই গারারা ড্রেসগুলো এখন বর্তমানে আপনারা মার্কেটে পাবেন। ওকে, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। কত?
চারটা কালার, একটা ম্যাজেন্ডা কালার।
আরেকটা ম্যাজেন্ডা কালার। এগুলো কত করে পড়বে?
এটা প্রাইস পড়বে সাড়ে চার হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। ওকে, পরবর্তী কালেকশন আমরা যাচ্ছি।
এটা আবার একটু ডিফারেন্ট, হ্যাঁ,
এটা একটু ভিন্ন রকম দেখাবো আপনাদের, সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। বিভিন্ন স্টাইলে দেখাবো।
এটা শাড়ি সেট স্টাইলে এটা, হ্যাঁ,
এটা শাড়ি স্টাইলে আর কি, কোমরে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে কাজ করা আছে। ওকে, কুচি করা আছে নিচে।
নিচের মধ্যে কুচি করা আছে।
ওকে,
এটার সাথে আবার একটা কোটি স্টাইলে আছে,
এটার সাথে একটা কোটি স্টাইল আছে, দেখাচ্ছে ভাইয়া।
কোটিটা
এই যে দেখেন কোটিটা কিন্তু খুবই সুন্দর, রাজকীয় একটা কোটি। এই যে দেখেন, এইভাবে পড়তে হবে।
এভাবে
এই যে ভাইয়া পরে দেখাচ্ছে আপনাদেরকে, এই যে দেখেন কোটিটা এইভাবে পড়তে হবে।
কোটিটা এভাবে থাকে। তারপরে এটার সাথে একটা টপস হবে,
আর সাথে একটা টপস আছে, এই যে দেখেন পুরোটাই সিকোয়েন্স কাজের। ওকে, এটা দুইটা কালার, আরেকটা কালার আছে।
এটা কালার হবে দুটো,
এই যে দেখেন এই একটা কালার। কত পড়বে?
সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের।
এটা কোটি,
এই যে দেখেন, এটা প্রথমে হচ্ছে কোটিটা দেখাচ্ছে ভাইয়া। এই যে দেখেন শামু সিল্কের মধ্যে কোটিটা। ওকে, প্রিন্টের মধ্যে সেলোয়ারটা থাকবে জর্জেট কাপড়ের মধ্যে।
আর এটা হলো সালোয়ার,
এই যে দেখেন সেলোয়ারটা। ওকে, এটার সাথে একটা গুজরাটি প্যাটার্নের টপস থাকবে, খুব সুন্দরভাবে গুজরাটি প্যাটার্নের কাজ করা, ভেতরে হাতা দেওয়া আছে।
আর এটার সাথে থাকবে যে টপ, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ওকে, আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা কি কাপড়ে ভাইয়া?
এটা সিল্ক, রাজস্থানি সিল্ক,
এটা সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, পুরোটাই স্টোন মিস্টোরের কাজ করা। ওকে, রাজস্থানি সিল্কের মধ্যে। ওকে ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন জর্জেট কাপড়ে গারারা প্যান্ট। ওকে, সাথে দোপাট্টা।
সাথে দুপাট্টা হবে, পাঁচ হাজার টাকা।
কত পড়বে? পাঁচ হাজার টাকা। ওকে, আজকে সব গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের পার্টি ওয়ার স্টার মল্লিকা থেকে, তুবা ফ্যাশন থেকে।
এটা একটু ডিফারেন্ট,
এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু খুবই ফ্যাশনেবল, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর ঝলমলে।
সাথে সালোয়ারটা হবে পার্শিয়াল,
এই যে ফার্সিয়ান সেলোয়ার সাথে। ওকে, কালার দুইটা আছে, আরেকটা কালার আছে দেখাচ্ছি।
কালার হবে দুইটা।
প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কত পড়বে ভাই এগুলো?
এটা প্রাইস পড়বে পাঁচ হাজার দুশো টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা। এই যে দেখেন প্যান্টগুলো দেখেন। ওকে,
ইয়েলো কালারের ভিতরে
আরেকটা আছে ইয়েলো কালারের মধ্যে। এই যে দেখেন, এটা ইন্ডিয়ান শাম্বু সিল্কের মধ্যে, বুকের উপর কাজ করা। দেখেন প্রত্যেকটার ভিতরে কিন্তু হাতে দেওয়া আছে। ওকে, এই যে দেখেন জর্জেটের প্যান্টটা, সাথে দোপাট্টা আছে।
দুপাট্টা আছে
কত এটা?
আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা। ওকে, আরেকটা আছে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা, এটার কোমরে কিন্তু কাজ করা আছে। ওকে, টপসটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন পুরোটাই কাজ করা। ওকে, ব্যাক সাইডেও কাজ করা।
টপটা ব্যাক সাইডের কাজ আছে।
ওকে,
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা খুব সুন্দর ওড়না।
এটার সাথে একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা সিল্কের মধ্যে হাতা দেওয়া ওড়না, খুবই সুন্দর।
ওড়নাটা হলো হাতা দেওয়া ওড়না। হ্যাঁ, এটা ওড়নাটা এই যে এভাবে হাতা ঢুকিয়ে পরতে হয়,
আচ্ছা ভাইয়া দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে পরতে হবে ওড়নাটা, অনেক স্টাইলিশ ওড়নাটা, খুবই সুন্দর।
ওড়নাটা হাতা ঢুকিয়ে পরতে হয়।
এই যে এভাবে পরতে হবে, হ্যাঁ হাতা দেওয়া আছে, হাতা ঢুকিয়ে পরতে হবে। এটা কত পড়বে?
প্রাইস হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেট, চতুর্থ তলায় চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই দুই। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।